আসসালামু আলাইকুম ভাইয়ারা। সো হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম একটা কোশ্চেন থাকে যে হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক বেশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। যেমন হচ্ছে অনেকে আছে ছোট থেকে অনেক স্কাউট বা হচ্ছে বিএনসিসি এসবের সাথে অনেক আগে থেকে, মানে একদম ছোট থেকে জড়িত অনেকে আছে। সো তারা দেখা যায় যে হচ্ছে তারা যখন একটু বড় হয়, মানে যখন হচ্ছে 7-8-এ উঠে বা 9-এ উঠে, তখন দেখা যাচ্ছে হচ্ছে তাদের ফ্যামিলি থেকে একটা প্রেশার আসে বা বাবা মা থেকে একটা প্রেশার আসে যে হচ্ছে তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অতিমাত্রায় করার জন্য তোমার হচ্ছে একাডেমিকের পড়াটা খারাপ হচ্ছে। এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছে, বিপুল সংখ্যক স্টুডেন্টের এই প্রবলেমটা দেখা যায়। আচ্ছা, সো আমি যদি আমার পার্সোনাল ক্ষেত্রে বলি, আমি এক্সট্রা কারিকুলার খুব বেশি করি নাই, বাট আবার একদম যে করি নাই তাও না। আমি যেমন হচ্ছে আমার সংস্কৃতি ক্লাব বা কালচারাল ক্লাবের সাথে আমি জড়িত ছিলাম। তাছাড়া হচ্ছে স্কাউটিংয়ে মাঝে মাঝে যেতাম, বা এত রেগুলার ছিলাম না, মানে অনেক ফাঁকিবাজি করতাম, বিএসসিতে যাইতাম। হচ্ছে এটা এটা করতাম এই কারণে যাতে হচ্ছে লাঞ্চের পরে ক্লাসটা যাতে না করতে হয়। নর্মালি হচ্ছে টিফিনের পরের ক্লাসটা একটা ক্লাস বা দুইটা ক্লাস থাকতো, যারা হচ্ছে বিএনসিসি করতো বা স্কাউট করতো তারা ওই ক্লাসটা মিস দিত। দেখা যায় এরকমই হইতো যে মঙ্গলবার ছিল এই দিনটা। সো আমি ওই কাজের জন্য হচ্ছে নর্মালি হচ্ছে স্কাউট বা বিএনসিসি যাইতাম। আচ্ছা, সো এই পাবলিক কেমনে একাডেমিকের পড়াশোনা হচ্ছে সাথে সাথে ইমপ্রুভ রাখবে? আচ্ছা, প্রথমত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের চেয়ে হচ্ছে একাডেমিকের পড়াশোনা যে অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা কোনো মানে কি বলবো, এটার হাজারটা আমি যুক্তি দেখাইতে পারবো, অনেক কোটি কোটি যুক্তি দেখাইতে পারবো। কেউ কখনো এরকম বলতে পারবে না শুধু এক্সট্রা কারিকুলার দিয়ে সে অনেক লাইফে একটা ভালো পজিশনে চলে গেছে। এটা কাইন্ড অফ ইম্পসিবল, এবং এটা থাকলেও খুবই কম, একদম নগণ্য, যেটা তোমার হচ্ছে তোমার সাকসেসফুল হওয়ার পসিবিলিটি খুবই কম। সো এই জিনিসটার নামই কিন্তু এক্সট্রা কারিকুলার, মানে তুমি এটা হচ্ছে কি বলবো যে সাবঅর্ডিনেট হিসেবে করতেছো বা হচ্ছে অতিরিক্ত হিসেবে করতেছো তুমি। সো তোমার অবশ্যই একাডেমিকের পড়াশোনা ঠিক রাখতে হবে, এরপর এক্সট্রা কারিকুলার তুমি যদি করতে পারো বেটার, না করতে পারলে প্যারা নাই। এটা হচ্ছে ফর স্কুলস পিপলদের জন্য, বুঝছো? তার মানে তোমার হচ্ছে মেইন ফোকাস, যেটা মেইন ফোকাস হচ্ছে তোমার কি বলতো, একাডেমিক। মেইন ফোকাস হচ্ছে তোমার একাডেমিক। আচ্ছা, সেকেন্ড যে জিনিসটার উপর তুমি হচ্ছে ফোকাস রাখবা সেটা হচ্ছে তোমার এক্সট্রা কারিকুলার যারা অনেক বেশি করো তাদের করার চেষ্টা করবে এমন কিছু এক্সট্রা কারিকুলারের সাথে জড়িত থাকবে যেটা তোমার একাডেমিক ইমপ্রুভ করতে পারে। যেমন আমি যদি বলি, তুমি হচ্ছে গান গাইতে ভালো পারো এবং গান শিখছো, এখন তুমি নর্মালি চাবা কি যে কালচারাল ক্লাবের সাথে যুক্ত হওয়া, বাট তুমি দেখবা যে কালচারাল ক্লাব কিন্তু তোমার হচ্ছে একাডেমি খুব ভালো একটা ইমপ্রুভমেন্ট আনতে পারতেছে না। সো তোমার এমন কিছু ক্লাব যেমন হচ্ছে সায়েন্স ক্লাবগুলো, এটা কিন্তু তোমার একাডেমিক ইমপ্রুভমেন্ট আনতে পারে, তোমার চিন্তার জগৎ বাড়াতে পারে, বা বিভিন্ন হচ্ছে তোমার বই পড়া, বিভিন্ন লাইব্রেরি ওরিয়েন্টেড কিছু ক্লাব আছে, আমি নাম ভুলে গেছি, আমাদের এনডিসিরও ছিল রিডিং ক্লাব না কি যেন একটা নাম ছিল, সো বা না লিটারেসি ক্লাব, আমি ভুলে গেছি। সো ওই ক্লাবগুলোর সাথে জড়িত থাকতে পারো, বই পড়ার অভ্যাস গড়ে উঠবে। সো এমন কিছু ক্লাবের সাথে সাথে যুক্ত থাকবা যে ক্লাবগুলো আসলে তোমার পড়াশোনারও ইমপ্রুভমেন্ট করবে। আচ্ছা, দেন ক্লাবে অনেক সময় দেখা যায় যে হচ্ছে ক্লাবের <clears throat> কিছু বড় ভাই থাকে, এরা হচ্ছে তোমাকে এমন উইয়ার্ড মোটিভেশন দিবে। সো ধরো এমন তোমার ক্লাবের যে প্রেসিডেন্ট, ওই বড় ভাই তোমায় খুব মোটিভেশন দিচ্ছে যে হচ্ছে যে তুমি ক্লাব করে এই করতে পারবা, সেই করতে পারবা, আরে পড়াশোনা বাদ দাও, তুমি এই কাজে আসো, ওই প্রোগ্রামে আসো। সো কখনই ভাববা না যে এই বড় ভাই কিন্তু তোমার মানে এই বড় ভাইয়ের পাল্লায় পড়ে নিজের জীবন নষ্ট করো না। সো দেখো দেখবা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্লাবের এই যা প্রেসিডেন্ট স্কুল লেভেলে, তারা দেখবা যে হচ্ছে বা স্কাউটিংয়ে যারা হচ্ছে একদম ক্যাপ্টেন ট্যাপ্টেন হয়, এরা দেখবা যে পড়াশোনা অনেক বেশি এত ভালো না। দুই একটা কেস থাকতে পারে, স্পেশাল কেস থাকতে পারে, বাট হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে হচ্ছে এরা নিজেরও একাডেমিক্যালি একটু উইক, একটু উইক। সো আমি এদের বলবো কি, বলবো যে হচ্ছে তোমার ক্লাব তুমি যদি আমাকে যে প্রেশারাইজ করো, বলবো হচ্ছে ভাই আমার পড়া আছে, অমুক টাইমে পারবো, এই টাইমে পারবো না, এরকম। তুমি জাস্ট তোমার একাডেমিকটা ফিক্সড রাখবা, এরপর তুমি এক্সট্রা কারিকুলারটা করবা। তোমার একাডেমিক যদি ভালো হয়, তুমি যদি হচ্ছে তোমার রোল যদি টপ 5-এর মধ্যে থাকে, তোমার বাবা মা কখনোই কখনোই তোমাকে বলবেন যে এক্সট্রা কারিকুলার করো না, কখনোই বলবে না। আচ্ছা, সো থার্ডলি এক্সট্রা কারিকুলারের মধ্যে আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে তুমি ক্লাব ওরিয়েন্টেড জিনিসপাতি বললাম, এছাড়া তুমি পড়াশোনার বাইরে খেলাধুলার যাদের যারা করার অভ্যাস আছে, খেলাধুলা, তারপরে তুমি যদি বলো যে বই পড়া, বা বলো যদি হচ্ছে অলিম্পিয়াড দেওয়া, এগুলো তুমি চাইলে করতে পারো, এগুলো তুমি চাইলে করতে পারো এবং চাইলে না, এগুলো করা আবশ্যক আমি বলবো, যেগুলো একদম একাডেমিকের পাশাপাশি এগুলো করতেই হবে। তবে খেলাধুলার মাত্রাটা হচ্ছে একটু মিনিমাইজ করে করবা, যাতে হচ্ছে একদম পড়াশোনার ক্ষতি না হয় বা শরীরে বেশি প্রেশার না পড়ে যায় যে হচ্ছে সন্ধ্যায় পড়তে পারতেছি না, এমন যাতে না হয়। আর এইগুলো করার সময়, খেলাধুলা করার সময় অনেক সময় হয় কি, কিছু বাচ্চা কাচ্চা আছে অনেক ভালো অ্যামাউন্টের একটা পিপল আছে যারা খেলাধুলার যে হচ্ছে বড় ভাই টড় ভাই যাদের সাথে খেলে বা যারা হচ্ছে ক্লাসমেট, যারা এলাকার যে বন্ধু বান্ধব, ওরা দেখা যায় যে হচ্ছে মাঝে মাঝে পথভ্রষ্ট হয়, মানে এরা নিজেরা পথভ্রষ্ট, তোমাকে পথভ্রষ্ট করতে পারে। সো এগুলো একটু খেয়াল রাখবা যাতে হচ্ছে খেলাধুলার জন্য বা হচ্ছে তোমার ক্লাবিং এর জন্য বা স্কাউটিং এর জন্য এমন কারোর সাথে তোমার ফ্রেন্ডশিপ না হয়ে যায় যে আসলে তোমাকে হচ্ছে মিসগাইড করতেছে। সো ব্যাপারগুলো খেয়াল রেখে যদি তুমি এই কাজগুলো করতে পারো তাহলে কোনো ক্ষতি নেই। বাট আদারওয়াইজ যদি এগুলো রিস্ক থাকে, যে তোমার যদি এমন মনে হয় যে না, আমি এগুলা সামলায়া আমি পড়াশোনা করতে পারতেছি না বা পারবো না, তাহলে আমি বলবো যে শুধু পড়াশোনা করো বাবা, তোমার এক্সট্রা কারিকুলার করার বহুত সময় আছে, তুমি ভার্সিটিতে উঠেও চাইলে কি করতে পারবা, এক্সট্রা কারিকুলার করতে পারবে। ভার্সিটির এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো বেশি তোমার কাজে দেয়, বুঝছো? স্কুল কলেজগুলো খুব কম, এর খুবই কম, কলেজে কিছুটা হচ্ছে ইম্প্যাক্ট রাখে, বাট ভার্সিটিতে উঠে সবচেয়ে বেশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো বেশি কাজে দেয়। আচ্ছা, সো এতটুকুই, আসসালামু আলাইকুম।